ডাল নিবি?
না,
মাংস একটু নে, মাংস নে না, মাংস নিবি না?
এই না।
দু গ্লাস জল না একটু, কেন সকাল খাবি?
আপনি নেন? না।
হ্যাঁ, ডাল নেবো।
আপনি নেন, নিয়ে খান। আবারও বৃষ্টি শুরু হয়েছে।
এখন আমরা খাচ্ছি আবার মুরগির মাংস কি ডাল না?
মুরগির মাংস, করলা ভাজি।
ডাল, ডাল। এই যে এটা আমি খাচ্ছি। ডাল দিবি?
আপনি নেন।
আমাকে ডাল দে একটু। হুম, সব নিয়ে নিতে হবে।
নেবো, নেবো।
মাংস ঝোলটা নিয়ে নিয়ে ফেলো।
কিচ্ছু লাগবে না।
এই বাইরে প্রচুর বৃষ্টি, আজকে আমরা অনেক ভিজেছি, মানে জীবনে জানা তা আজকে দেখলাম ফুচকা খেতে গিয়ে অবস্থা আমাদের
পুরো একদম অবস্থা খারাপ। টাইট,
একদম কি বলবো, হাঁটু পানি আছে না, হাঁটু পানিরও বেশি, সব দোকানেই পানি উঠে গেছে একদম ভরপুর।
পুরো বাংলাদেশ আজকে ডুবা।
আজকে ঢাকা শহরে যে অবস্থা, একটু লবণ দাও তো। আমি আজ কখনো ভাবিনি, মানে পুরা বাজারে, মাছের বাজারে কোন মাছগুলা চলে চলে যাচ্ছে, বাড়ি থেকে পড়ে কি চিল্লাচিল্লি সবাই। আমরা বৃষ্টিতে একদম মানে পানিতে হাঁটেছি, তাই না?
এক প্রকারের পুকুর হয়ে গেছে,
মানে মাছের বাজারে পুকুর হয়ে গেছে মাছ। মানুষ যেরকম মানুষ সেরকম হচ্ছে আপনার মাছের বাজারে মাছ উঠছে প্রচুর, কিন্তু লোকজনের ভিড়, এদিকে পানি,
মাছ পানির মধ্যে চলতেছে, পানির মধ্যে আবার মাছ।
কোনো গাড়ি আসছে না, মাছের ডালাগুলো পানি পড়ে যাচ্ছে, সেই পানিতে মাছ ফোটার জন্য একদম সবাই চিল্লাচিল্লি শুরু করছে। অবস্থা খুবই খারাপ ঢাকা শহরের অবস্থা, না দেখলে বলা যাবে না। আমি বাট ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা আমি নিয়েছিলাম না, ফোনটা চার্জে দিয়ে গেছিলাম, কারণ ফোনে চার্জ ছিল না আমার, নাহলে আমি ফোন অবশ্যই নিয়ে যেতাম, ভিডিও করে আপলোড করতাম। মানে এত সুন্দর, এত কষ্টের, মানে কি বলবো, এত কষ্ট আমাদের গ্রামে তো এরকম নেই। হয়তো বৃষ্টি আসে অনেক ভিজে যায়, পানি ওঠে পরে চলে যায় পানি, কিন্তু এখানে তা না, পানি বেরোতে অনেক সময় লাগে। প্রত্যেকটা দোকানে, সেটা খাবারের দোকান বলেন, মুরগির দোকান বলেন, আর সেটা মানে সব দোকানের নিচেই আপনার একদম হাঁটু পানি একবারে।
A to Z সব দোকান।
আর রাস্তার কথা তো বাদই দিলাম, বুঝছেন?
রাস্তার ম্যানহোলগুলো সব ফুল ভরে গেছে, এই কারণে পানিগুলো নামতেছে না।
সেই সকাল থেকে বৃষ্টি একদম। বাট কয়দিনের জন্য ভিডিও ছাড়া হয় নাই, এর জন্য সরি। আমি একটু ঢাকায় আসছিলাম মেডিকেলে, বাট বাসায় যাবো কালকে। ডেলি আবার নতুন নতুন ভিডিও পোস্ট হবে। অনেক হয়ে গেছে, আমি ভাত খাচ্ছি, আমার ভাতিজাও খাচ্ছে। অলরেডি 3 মিনিট হয়ে গেছে। দেখেন এটা খাচ্ছি আমরা, ডাল মুরগির মাংস, হয়ে গেছে ডাল মুরগির মাংস।
খাওয়া প্রায় শেষ।
খাওয়া প্রায় শেষ। Thank you. আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর একটু ঘুম দেবো, কারণ আজ কদিন একটু ঘুমাতে পারিনি, হসপিটালে ছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।